জুনায়েদ সাহেবের মনে হলো জুবায়ের সাহেব কথাটার মাধ্যমে প্রস্তাবটি না করে দিলেন, তিনি কিছুতেই হাল ছাড়বে না। জুবায়ের সাহেবকে কিছু বলার আগেই দরজার দিকে নজর গেল। দাঁড়িয়ে পড়লেন তিনি। তুমি এখানে? মুখোমুখি দুজন মানুষ একে অপরের দিকে কটমট চোখে তাকিয়ে আছে, পারছে না একে অপরকে চোখ দিয়ে গিলে ফেলতে। নাহার নিজ বাড়ির সামনে সেই গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখে চটজলদি বাড়ির ভিতরে প্রবেশ করে। শুনতে পায় সব কথা, তখন থেকে রাগে ফুটছে। কাপড়ও পাল্টায়নি। জুনায়েদ সাহেব যখন জানতে পেরেছে ছেলের পছন্দের মেয়ে এবং তারা যাকে বৌমা করে নিয়ে যেতে এসেছে সেই এই মেয়ে, তখন থেকে মুখ গোল আলুর মতো হয়ে গেছে। নাহার এতক্ষণে জেনে গেছে যে এনারা আসিফের বাবা মা। কোনো রকম ভনিতা না করেই সোজাসাপটাভাবে মুখের ওপর বলল, আমি রাজি না। এতক্ষণ রেগে থাকা জুনায়েদ সাহেবের চোখ মুখ মুহূর্তেই থপথপে হয়ে গেল। নাহার দেখল সেই পরিবর্তন, কিন্তু সে নিজের কথায় অনড়। বড়লোক মানুষ, দুই চোখের বিষ, তার উপর আবার রাজনীতিবিদ, একেবারেই সম্ভব নয়। আয়শা বেগম এসে পাশে ঘেঁষে বসলেন নাহারের। এক হাত নিচে দুই হাতের মুঠোয় নিলেন। স্নেহ ভালোবাসা মিশ্রিত কণ্ঠে শুধালেন, কেন রাজি হচ্ছ না তুমি মা? আবার সেই এক অনুভূতি। শক্ত চোখ করা নরম করে তাকালো নাহার আয়শা বেগমের পানে। নিজেকে ধাতস্থ করে বলল, রাজনীতি এর রাজনীতিবিদ দুটোই ঘৃণা করি আমি, আর বড়লোক মানুষদের সহ হয় না আমার। যতটা পারল শক্ত গলায় বলল নাহার, গলে গেলে হবে না, নিজের কথায় অনড় থাকতেই হবে। আয়শা বেগমের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে ঘরে চলে গেলেন। যাওয়ার আগে জুনায়েদ সাহেবকে মুখ বাঁকাতে ভুলল না। ভিতরে ভিতরে বেশ অপমানিত বোধ হচ্ছে জুনায়েদ সাহেবের। আবার মেয়েটাকে ছেলের বউ হিসেবে ভালোই লেগেছে। যে করেই হোক বিয়ে পাকা করে যেতে হবে, না হলে এই বয়সে এসে বউ ছাড়া হতে হবে। ছেলে তার এক কথার মানুষ, যখন বলেছে এই মেয়েকে বিয়ে করবে মানে করবেই, যে কোনো উপায়ে। এখন যদি সোজা কথায় রাজি না হয় তাহলে তুলে নয় যেতেও ভাববে না। থপথপে পরিবেশ। জুবায়ের সাহেব বেশ ইতস্ত। এরকম একটা পরিবারকে না করার দুঃসাহস দেখালো তার নাতনি। তিনি অন্তত বিনীত কণ্ঠে বললেন, ক্ষমা করবেন ওর আচরণের জন্য, আমি না হয় বুঝিয়ে বলবো। শরীফা বেগম এসেছে নাহারকে বোঝাতে যেন কেস তুলে নেয়, কিন্তু তিনি ভেতরের কথা শুনে বাহিরেই দাঁড়িয়ে যান। শরীর জ্বলে যাচ্ছে। তার একমাত্র ছেলেকে জেলে ঢুকিয়ে এখন বিয়ের কথা চলছে। যদিও বা নাহার রাজি হয়নি। তিনি আর ভেতরে ঢুকলেন না, বাইরে থেকেই চলে গেলেন। কি জানি মাথায় কি ঘুরছে তার। কিছুক্ষণ কথাবার্তার পর চলে গেলেন আয়শা বেগম আর জুনায়েদ সাহেব।
জুবায়ের সাহেবকে রাজি করিয়েছেন তারা। এখন শুধু মেয়ে রাজি হলেও হলো। জুনায়েদ সাহেব ভেতরে ভেতরে একটু রেগে থাকলেও হাসি মুখেই কথা বলেন। সন্তুষ্ট জুনায়েদ সাহেব এবং হেলেনা বেগম। জুবায়ের সাহেব বড় বড় পা ফেলে নাহারের ঘরের সামনে এসে দাঁড়ালেন। তিনি স্থির করেছেন আসিফের সাথেই নাহারের বিয়ে দিবেন। ভেতর থেকে দরজা বন্ধ করা। কিছুক্ষণ ডাকাডাকির পরও খুলল না। অগত্যা তিনি নিজের ঘরে চলে গেলেন। ফোন হাতে রেগে আগুন হয়ে আছে নাহার। গরম মেজাজ আরও গরম করতে আননোন নাম্বার থেকে মেসেজ এসেছে। মেসেজটা পড়তেই আরও রেগে উঠল নাহার। মেসেজটায় গুটিসুটি অক্ষরে লেখা, অদ্রিতের প্রেম পুকুরে প্রেয়সী তুমি। বুঝতে বাকি রইল না নাম্বার কার। সে বলল, আমাকে কি বাজারে মেয়ে পেয়েছেন মিস্টার মাহমুদ? রাজনীতিবিদদের জানা আছে আমার, তাদের স্বভাব চরিত্র কেমন। এখনও বলছি, আমার সাথে অন্তত এরকম ভালোবাসার খেলা খেলতে আসবেন না। আমি কোনো বাজারের পণ্য নই। নিজেকে কি ভাবেনটা কি আপনি? টাইপ করে আসিফের নাম্বারে সেন্ড করলো। তারপর নাম্বারটা সরাসরি ব্লক করে ফোনটা পিছনে আছাড় মেরে ওয়াশরুমে ঢুকে গেল। মন্ত্রী কিভাবে এমন হতে পারে? নাহারের সন্দেহ হয়, এ কি আসলেই মন্ত্রী তো? নাহারের মনে একবার উকি দেয়, যদি তার বা তার ফ্যামিলির কোনো ক্ষতি করে, এসব রাজনীতিবিদদের হাত অবশ্যই কাঁপবে না। আবার পরক্ষণেই ভাবে, দেশে কি কোনো আইন নেই নাকি? যতই মন্ত্রী হোক বা কেন। অগ্নিরূপে ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে অদ্রিত। অর্জু থমথমে মুখে বসে আছে। নাহারকে মেসেজ দিয়ে মিটিংয়ে গিয়েছিল অদ্রিত। এসে দেখে নাহারের নাম্বার থেকে রিপ্লাই এসেছে। মনে আনন্দে অদ্রিত রিপ্লাই দেওয়া মেসেজটি একটু জোরে পড়া শুরু করে। কয়েকটা শব্দ উচ্চারণ করেই থ হয়ে যায়। অর্জু উপস্থিত থাকায় তারও কানে যায়। অদ্রিতে মনে চাচ্ছে এখনই ঠাসিয়ে চড় মারবে নাহারকে। কি সাহস এই মেয়ের! মেয়েটা কি এটা একটু বেশি বাড়াবাড়ি করে ফেললো না? অতিরিক্ত রাগের ফলে শরীর কাঁপছে। মেয়েটাকে ভালোবেসেছে, আপন করতে চাইছে, কিন্তু মেয়েটা তাকে কি ভাবছে? উঠে দাঁড়ায় অদ্রিত। মেয়েটির মুখোমুখি এক্ষুনি হবে সে। অর্জু বুঝল কোনো বড় ঝামেলা হতে চলছে। সে থামানোর চেষ্টা করলো, কিন্তু তাকে সম্পূর্ণ উপেক্ষা করে অদ্রিত বেরিয়ে গেল পার্টি অফিস থেকে। সাথে কোনো গার্ড না নিয়েই হাই স্পিডে গাড়ি চালাতে শুরু করলো। সন্ধে প্রায় হয়ে এসেছে। চোখ মুখ লাল হয়ে গেছে অতিরিক্ত রাগের ফলে।